সরাসরি তাহলে কি আপনি সাতক্ষীরা যাচ্ছেন?
হ্যাঁ,
জোর দিয়া? তা ফিরবেন কবে?
ফিরবো দেখি, কালকে চলে যাব, ঠিক আছে? এটা কালকে ভেঙে ফেলছি,
কালকে ভেঙে গেছে না? আরে পুলা পান
এখন কি যে ভাঙাটা পড়ে যাই তো,
না দেখি কিরকম ভাঙছে।
ওই এক ফোঁটা সুপারগুলো দিলেই হয়, কিন্তু এটা কাচের, ভালো জিনিস।
তাহলে সুপারগুলো পাবেন কই? তাই তো পুরো গ্লাস না কমপ্লিটলি।
হুম হুম।
এই যে এই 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 ব্যক্তিত্ব ভাঙছে, <laughs> তোমার দোষ না।
আমি না, গাড়ি ওইখানে পড়েছিল, আমি কি করবো?
আচ্ছা, তো আমরা ঈদের পরের দিন আবার যার যার মতো করে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছি।
এই শাহনাজ থাকো, মুক্তা থাকো, ঠিক আছে? যখন মন চায় চলে আসো।
ঈদ আনন্দ সব এক জায়গায় হয়ে আবার সবাই যার যার স্টেশনে চলে যাচ্ছে। তো বড় ভাইয়া যাচ্ছে শ্বশুর বাড়ি, বড় ভাবিরা।
সামলাই রাখতে হবে, যদি কেউ
তাহলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ যান, ঠিক আছে, ঘুরে আসেন তাড়াতাড়ি।
ওটা খুলে না, রাখো। ঠিক আছে।
ওটা খুলবে না, জানার সমস্যা নেই। ইসলামী কই?
এই দেওয়ার কথা ছিল নাকি?
আচ্ছা ঠিক আছে, আর তোমারটা কই?
আরে 10 টাকা আমার কই? আরে আরে বাবা, thank you, thank you বাবজান।
আমারটা এর মধ্যে আছে,
রায় তুমি দিবা না?
এটা দাও।
ও মা দাও মানে
এই আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা তাহলে আল্লাহ হাফেজ। শোনা,
পাওনা থাকলো ঈদ সালামি, আল্লাহ হাফেজ।
এ নাও তোমারটা তুমি নিয়ে নাও। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে থাক, ওটাই। যাই হোক, সবাই এভাবে চলে যাবে, মেজো ভাইও চলে যাবে মনে হয়। এই এই ভিতরে কারা রে? হ্যাঁ ভিতরে কারা?
আমরা গোসল করতেছি।
তোমরা তোমরা দ্রুত গোসল করে বের হও, এতক্ষণ করো না বাবা, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে? তাহলে ভাবি বাড়ি তো ফাঁকা হয়ে যাচ্ছে। ঈদ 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 আনন্দ, অবশেষে সব এক জায়গায় হয়ে পরবর্তীতে আবার সব বিচ্ছিন্ন হয়ে যাওয়া যার যার গন্তব্যে। তো এবার বাড়িতে এসে আমরা নতুনত্ব পেয়েছি অনেক কিছু, যেমন বাড়ির কাজ করা হয়েছিল নতুন, আপনারা ভিডিওতে এর আগে দেখেছেন। তো এখনো গোছানো এভাবে হয়নি, তবে মোটামুটি খুব তাড়াহুড়ো করে ঈদের জন্য যতদূর করা গেছে ততদূর করে ডেলিভারি দিয়েছে। অলরেডি বড় ভাইয়ের এই বেডরুমে বিছানাপত্র উঠে গেছে, যেহেতু তারা বের হয়ে গেল। আর আর এটাও উঠে যাবে না, এই রুম অ্যাক্টিভ থাকবে, যেহেতু মেজো ভাবিরা অবস্থান করবে এখন এখানে, সেহেতু এটা থাকবে। আর কাজ হচ্ছে, সব জায়গায় কাজ হচ্ছে, সব জায়গায় ভরপুর কাজ হচ্ছে। এই ওয়াশরুমটা এক্সটেনশন করা হচ্ছে। আর এখানে মোটামুটি সবকিছু ঝকঝকে তকতকে করা হচ্ছে। এই রুমটা রান্নাঘর, তো এটা টোটালি অন্ধকার হয়ে আছে, জানালা খোলা হয়নি না? ও, আর এইদিকে এখনো বাবা ঘুমাচ্ছে মেবি। এই সবাই ভাই, আপনারা কি বিকালে যাবেন না এখন যাবেন?
হ্যাঁ বিকেলে একসাথে যাই। কেন তুই থাকবি?
না একসাথে তাহলে বেরোবো, ঠিক আছে? না থাকবো না, থাকবো না।
আর শোন, তোর ছোট ছেলে নাকি মাঝখান থেকে সালামি নিতে ভুলে গেছে
হ্যাঁ, কার কাছ থেকে?
আমার কাছ থেকে।
তা তো আমি জানি না, সেটা আমার ছোট ছেলে চাইছে নাকি আপনার কাছে?
দেবো দেবো সব দেবো।
আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক দেখেন, তারা জানেন যে বাড়িটা আগে কি অবস্থা ছিল এবং পরবর্তীতে ঈদকে কেন্দ্র করে এবং আমাদের নতুন করে বাড়ির কাজ শুরু করা হয়। তার মানে পুরাতন রং বদলে সেই নতুন একটা রূপ দেওয়া হয়। তার মানে বলা যায় যে পুরাতন মাল নতুন মোড়কে। <laughs> তো এদিকে পেছনেও কাজ করা হচ্ছে। এবার টিনের কাজ হবে না সবাই?
হ্যাঁ ঠিক আছে।
টিনের কাজটা বাকি রয়েছে, এটা রং করা হবে। তাছাড়া মোটামুটি একটা গ্রামের বাড়ি হিসেবে যদ্দূর ফ্যাসিলিটি থাকলে এখানে আরামে থাকা যায়, আসা যায়, মাঝে মধ্যে পিকনিক করা যায়, সেরকম একটা অবস্থা করা হচ্ছে আর কি। এটার অবস্থা সবচেয়ে জঘন্য ছিল, তো এটাকেও একেবারে ঝকঝকে কালার করে দেওয়া হচ্ছে সামঞ্জস্য রেখে। এবং মোটামুটি আমাদের বাড়ি আপনাদের সবার দাওয়াত থাকলো, বিভিন্ন পার্বণে হোক বিভিন্ন সময়ে হোক আসেন, তাহলে আমরা সবাই মিলে মোটামুটি এখানে খুব আরামসে আয়োজন করা সম্ভব হবে।
ওটা খোলা কেন?
ওরা কি গোসল করতেছে?
ওটা ভর।
এই মা দ্রুত শেষ করো, ঠান্ডা লেগে যাবে কিন্তু। হ্যাঁ আর করছি। তো এটা গাড়ির গ্যারেজ, যাতে গাড়ি টাড়ি রাখা যায় এবং অন্য সময় আরামায়েশে এখানে একটু বসে একটু দক্ষিণা বাতাস খাওয়া যায়, সেই ব্যবস্থা। আর এখানে একটু আর একটু এক্সটেনশন হবে পরবর্তীতে। এখানে একটা আর একটা বহির্মুখী কিচেন এখানে হবে আর কি। তো যাই হোক, কাজ হচ্ছে প্রচুর।
এবং শেষ নামানো গেছে যতটুকু সম্ভব, বাদ বাকিটা ধীরে ধীরে আরও হবে।
এই পাশের বালতিটা উপরে রাখো দিয়ে,
তো আজকে ঈদের পরের দিন, ঈদের শুভেচ্ছা গতদিনও দিয়েছি, তো আরও একবার আপনাদেরকে শুভেচ্ছা জানাই।
পানি পানি দিয়ে দাও। এটা এখানে রাখো, এটা পানি দিয়ে দাও মধ্যে,
আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওইটা দিয়ে পানি দিই। আরে এটা ভালো পানি রাখবে, এটার মধ্যে আবার
আসসালামু আলাইকুম।
ওই ওটা দিয়ে আগে বলো, এই টানতে হবে না, ওই পানি এর মধ্যে দাও,
গোসল শেষ? দ্রুত সে গোসল করো বাবা, এ করো না, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে কিন্তু।
আর ওটা আমরা নিয়ে যাবো। আমি বলছি তুমি গোসলটা করে আসি, এই তুমি ওকে গোসল করে আসো।
वहीं पे डेकोरेशन वगैरह कर रहे हैं, तो चलते हैं, चले फार्म हाउस पहुंच गए। ओ भाई कितना मस्त
যা।
माला ही पहन ली कुनाली ने, माला ही पहन लिया आज तो। तो भाई तुम्हारा बर्थडे बॉय रेडी है, ये देखो भाई कितना मस्त लग रहा है। कल रात से हम सरप्राइज प्लान कर रहे हैं और अभी भी पड़े हुए सरप्राइज, बट मुझे बहुत अच्छा लग रहा है because जब कुनाली बड़ा हो जाएगा ना तभी वीडियो देखेगा अपनी मेमोरीज जिसको इसने सरप्राइज किया था। भाई हमको तो ऐसे सरप्राइज कर।
আমি সাইকেল চালাচ্ছি।
সুপ্রিয়
2050 সালে বাংলাদেশ।
সিনা।
ছোট করা যায়।
সেলাই করা যাবে না। ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু দিও না, কিচ্ছু দিও না, কিচ্ছু দিও না।
এটা কি খুলে রেখে দেবো?